আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
বিষ খাওয়াইয়া মারো আমায় তিলে তিলে মাইরো না,
ভালোবাসার ধরন তোমার মোটেও ভালা না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো জনপ্রিয় তিন প্রতিভাবান শিল্পীর খালি কণ্ঠে ভালোবাসার ধরণ ভালো না গানের লড়াই।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন।
গানটি কার কণ্ঠে সেরা এবং কার জনপ্রিয়তা বেশি রয়েছে সেই সম্পূর্ণ বিষয় দেখানো হবে আজকের এই ভিডিওতে।
উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন।
তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। গাইস, শুরুতেই দেখুন সামিয়া চৌধুরীর খালি কণ্ঠে সেই জনপ্রিয় গান।
আমার সনে ভাব জমাইয়া অন্য জনের মন জোগাও, চলনে বলনে তুমি সরলতার ঢং দেখাও।
গাইস, সামিয়া আপুর কণ্ঠে ভিন্ন রকম এক প্রতিভা রয়েছে।
ভালোবাসবা কইয়া শুধু কইরা গেলা বাহানা, ভালোবাসার ধরন তোমার মোটেও ভালা না।
তার কণ্ঠে গানটি ইউটিউবে রিলিজ করা মাত্রই ব্যাপক সাড়া ফেলেছে।
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো।
গাইস, সামিয়া আপুর কণ্ঠে যে কোনো গানই শুনতে বেশ ভালোই লাগে।
সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
যাই হোক গাইস, সামিয়া চৌধুরীর কণ্ঠে এই গানটি দশ মাস আগে রিলিজ করা হয়।
বিষ খাওয়াইয়া মারো আমায় তিলে তিলে মাইরো না,
মাত্র দশ মাসে চব্বিশ মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
বন্ধু তোমার ভালোবাসার ধরণ ভালা না।
সরল সোজা পাইয়া আমায় যা খুশি তাই করো, তার চেয়ে ভালো একেবারে বিষ খাওয়াই আমারও।
তো গাইস, এরপরে দেখুন বর্তমান সময়ের খুবই আলোচিত কণ্ঠশিল্পী শিমুল হাসান ভাই।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন,
তার কণ্ঠে এই গানটি বেশ ভালোই হয়েছে।
উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন।
গাইস, এই শিমুল হাসান ভাই বর্তমানে নিত্য নতুন গান করে পুরো নেট দুনিয়া কাঁপিয়ে যাচ্ছে।
মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরণ ভালা না।
তার খালি কণ্ঠে এই গানটি বেশ ভালোই হয়েছে।
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
তো গাইস, শিমুল হাসান ভাইয়ের কণ্ঠে এই গানটি এক বছর আগে রিলিজ করা হয়।
বিষ খাওয়াইয়া মারো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরণ ভালা না।
এক বছরে উনিশ মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিছায় আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও।
গাইস, এবার দেখুন বর্তমান সময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী ফারজানা আক্তার ঝিনুক।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন।
আর জনপ্রিয় হওয়া গানটির শিরোনাম হচ্ছে তোমার নেশায় পাগল আমি।
তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে? মুখে তোমার যত মধু, অন্তর ভরা বিষে বন্ধু।
ফারজানা আপুর এই গানটি দিয়ে অল্প সময়ে নেট দুনিয়া কাঁপিয়েছে।
তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে।
বন্ধুরা, এই ফারজানা আপু শিমুল হাসান ভাইয়ের সাথে একের পর এক গান করে যাচ্ছে।
তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে।
গাইস, এই ফারজানা ঝিনুকের কণ্ঠে ভালোবাসার ধরণ ভালো না গানটি বেশ ভালোই হয়েছে।
চোখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
গাইস, জনপ্রিয় এই তিন শিল্পীর মধ্যে কার কণ্ঠের গান আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, বিশেষ করে কে আপনার প্রিয় শিল্পী, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
বন্ধু তোমার ভালোবাসার ধরণ ভালা না।